Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
এসপিকে জৈন ফিউচারিস্টিক একাডেমির উদ্যোগে অনুষ্ঠিত হতে কলকাতা চিলড্রেন লিটারেচার ফেস্টিভ্যাল। এই ধরনের অনুষ্ঠান প্রথম কোনো স্কুল উদ্যোগ গ্রহণ করল, যার সহযোগিতায় রয়েছে এসএস জৈন সভা। বর্তমানে শিশুরা প্রত্যেকেই মোবাইল, টিভি এবং অন্যান্য গেমসে আসক্ত। তাদের মধ্যে বই পড়ার মানসিকতা এবং গুরুত্ব তৈরি করতে এই ধরনের উদ্যোগ বলে জানালেন ফিউচারিস্টিক একাডেমির principal Joyita Ganguly.
Kolkata children's literature festival একটা দুদিনের ফেস্টিভ্যাল এটা, যেটা একদম নতুন ধরনের একটা unique initiative by SPK Jain Futuristic Academy, which is a unit of SSS Jain Sabha. The whole point is যে কিভাবে আমরা বাচ্চাদেরকে আরও এই যে এত গ্যাজেট ওভার ইউজ আর এত শর্ট অ্যাটেনশন স্প্যানের মধ্যে বই পড়ার যে হ্যাবিটটা ধীরে ধীরে তো এটা এক্সটিংক্ট হয়ে যাচ্ছে, তো আমরা কিভাবে ওদেরকে আরও ইন্টারেস্টেড, আরও বেশি ইনভলভ করতে পারি ইন লিটারেচার, এটা একটা ছোট্ট ইনিশিয়েটিভ ফর that. So আপনারা নিশ্চয়ই আসবেন নিউ টাউনে এসপিকে জৈন ফিউচারিস্টিক একাডেমি। গ্যারেন্টি করছি আপনার বাচ্চারা, আপনারা কেউ, বড়রা কেউ বোর হবে না। খুব খুব ভালো। কারণ দেখুন, যদি একটা গ্লাসে তখনই হাওয়া ভরা থাকে যখন অন্য কিছু নেই সেটাতে। যদি আমরা ভালো হ্যাবিটস ইনকালকেট করি, রিডিং হ্যাবিটস যেরকম বা গল্প শোনা, গল্প পড়া, প্রত্যেকটা বাচ্চার একটা বেসিক ইনস্টিংক্ট থাকে, স্টোরি টেলিং তারা পছন্দ করে। যদি আমরা ওটা একটা হ্যাবিট তৈরি করি যে বই পড়ার হ্যাবিট, গল্প শোনার হ্যাবিট, গল্প বলার হ্যাবিট, তাহলে আর এই গ্যাজেটের প্রতি ওদের ওটা শুরুই হবে না। বাট আগেই যদি আমরা মোবাইল ধরিয়ে দিই বাচ্চাদের, তাহলে তো এটা আমাদেরই, মানে ওটাও তো ওরা ফলো করবেই তাহলে।
একান্নবর্তী পরিবারটা ভেঙে গেছে বলে এরকম অবস্থা নিউক্লিয়ার ফ্যামিলির জন্য।
একদম একদম। সময় দেওয়ার কেউ নেই স্যার। আগে তো এরম হতো যে দাদু ঠাকুমার গল্প শুনেই আমরা বড় হয়েছি, আমাদের খেলাধুলো করে সময় কেটেছে। এখন কারোরই সময় নেই, ওই জন্য গ্যাজেটটা ধরিয়ে দিলে ওটা একটা ইজি বেবি সিটার পাওয়া যায় যে ওইভাবে বাচ্চারা ভালো থাকবে। অবভিয়াসলি সেই জন্য ওদের হাতে এটা এসে যাচ্ছে ইজি।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শশী পাঁজা এবং বিশিষ্ট নৃত্যশিল্পী তনুশ্রী শঙ্কর। সব মিলিয়ে এই দুদিন ধরে চলা এই ফিউচারিস্টিক একাডেমির উদ্যোগে কলকাতা চিলড্রেন লিটারেচার ফেয়ার সত্যি অনবদ্য এবং মানুষের মন ভালো করে দেওয়ার এক অন্য অনুষ্ঠান।